বন্ধুরা, আপনারা কখনো একটি বোতলের সাহায্যে আপনাদের পুরো পরিবারের বাসন মেজে দেখেছেন? কিংবা আপনারা কখনো আয়নার ওপরে নুন ব্যবহার করে দেখেছেন? এমনই কিছু উপকারী tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই টিপসগুলি আপনাদের একটু হলেও উপকারে আসবে। চলুন তাহলে বন্ধুরা, আমরা টিপসগুলি দেখে নিই। আমাদের বাড়িতে এরকম ধরনের বোতল কম বেশি প্রত্যেকেরই থাকে, কোল্ড ড্রিঙ্কসের হোক জলের হোক। এখানে দেখুন বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি এরকম ধরনের একটি বোতল। বোতলের এই ওপরের অংশটা না আমাদের কেটে নিতে হবে। দেখুন আমি এখানে একটি বোতল কেটে রেডি করে নিয়েছি। বোতলের চার সাইডে দেখুন আমি একটি গরম রড, মানে গরম লোহার যে কোনো জিনিস শিক দিয়ে ছোট ছোট করে অনেকগুলো ছিদ্র করে নিয়েছি, যাতে ভিডিওটা একটু ছোট হয়। দেখুন এইভাবে আমি নিয়ে নিয়েছি পুরো একটি কসবাইট আর একটি নিয়েছি লাইলনের সুতো। সূচের মধ্যে আমি এইভাবে সুতোটাকে পরিয়ে নিয়েছি। এবার আমি যে দড়িটাকে আমি বোতলটাকে ছোট ছোট ছিদ্র করে দিয়েছি না, সেই ছিদ্রর মধ্যে সূচ ঢুকিয়ে এইভাবে কসবাইট আর বোতলটাকে লাইলনের সুতো দিয়ে আমি এইভাবে সেলাই করে নিচ্ছি। আমি এখানে সেলাই করছি, তাহলে জিনিসটা অনেক দিন টেকসই হবে। আপনারা চাইলে যে ব্লু গান হয় সেটা ব্যবহার করতে পারেন, কিংবা ফেভিকুইক ব্যবহার করতে পারেন। সেই সব আঠা দিয়েও কিন্তু এইভাবে বোতলটাকে আটকে নিতে পারেন। কিন্তু এই পদ্ধতিটি অ্যাপ্লাই করলে অনেক দিন ইউজ করতে পারবেন, সহজে নষ্ট হবে না। বোতলটা আমাদের রেডি হয়ে গেল। এটাকে তাহলে কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে থালা বাসন থাকে, অনেক সময় হাত কেটে যায়, হাতে সাবান লাগালে জ্বালা করে বা অনেকের হাতে নানা রকম অ্যালার্জি থাকে। সেক্ষেত্রে এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই বোতলের হ্যান্ডেলটাকে এইভাবে ধরে আপনাদের বাড়ির থালা বাসন খুব সুন্দরভাবে বন্ধুরা মেজে নিতে পারবেন। দেখুন কত সহজে, যেহেতু আমি সূচ সুতো দিয়ে সেলাই করেছি, লাইলনের সুতো তাও আবার, তাই খোলার কোনো চান্সই নেই। আর এইভাবে থালা বাসন মাজলেও কিন্তু থালা বাসন খুব সুন্দর পরিষ্কার হয় বন্ধুরা। সাবানটা ডাইরেক্ট কিন্তু আমাদের হাতে লাগে না। যাদের অ্যালার্জি বা হাতে ইনফেকশান হয় তাদের কিন্তু খুব সমস্যা। দেখুন গ্লাসটাকেও কিন্তু আমরা এই বোতলের সাহায্যে খুব সহজেই মেজে নিতে পারছি, এমনকি থালা বাসনগুলোও কিন্তু নতুনের মতো আমাদের চকচক করছে। পরের টিপসটি তাহলে চলুন, থালা বাসন মাজার পর আমাদের সিঙ্কটা কিন্তু একেবারে নোংরা হয়ে যায়। আমরা অনেকেই হাত দিয়ে সিঙ্ক পরিষ্কার করতে কিন্তু ঘেন্না লাগে। আপনারা এইভাবে যে আমি বোতল দিয়ে কসবাইট দিয়ে সেলাই করে নিয়েছি, আঠা দিয়েও লাগিয়ে নিতে পারেন, তাহলে সময় লাগবে না। এইভাবে হাত না লাগিয়ে আপনারা সিঙ্ক বেসিনটাকে দেখুন কত সহজেই পরিষ্কার করা যায়, এমনকি আমাদের হাত দিতেও লাগে না। অনেকেই আমরা ঘেন্না পাই।
সিঙ্ক বা বেসিন পরিষ্কার করতে হাত দিয়ে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এখানে বন্ধুরা আমি নিয়ে নিয়েছি দেখুন এই ধরনের একটি জলের বোতলের ঢাকনা। এবার কি করব, আমি লোহার শিক গরম করে নিয়েছি। কি করছি দেখুন, ঢাকনার এইভাবে দেখুন আমি দুটো দুটো করে ওপর সাইডে আর দুটো নিচের সাইডে এইভাবে সমান করে দুটো ছিদ্র করে নিচ্ছি। দেখুন এইভাবে একটু আমাদের ছিদ্র করে নিতে হবে। এটা কিন্তু তৈরি হতে চলেছে খুবই সুন্দর একটি অর্গানাইজার। দেখুন আমার দুপাশেই এইভাবে ছোট করে ছিদ্র করা হয়ে গেল। এবার কি করব বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের কারেন্টের ইলেকট্রিক তারগুলো থাকে না, একটু শক্ত মজবুত দেখে নেবেন। বোতলের যে আমি চারটে ছিদ্র করেছি লম্বা বরাবর ছিদ্রের মধ্যে এইভাবে আমি কারেন্টের তারটাকে দেখুন ঢুকিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো লোহার জিনিসও নিয়ে নিতে পারেন। এইভাবে ঢুকিয়ে নেওয়ার পর আমাদের কি করতে হবে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার আপনারা চাইলে যদি খুব শক্ত হয় কাঁচির সাহায্যে এইভাবে বেঁকিয়ে নিতে পারেন, কিংবা হাত দিয়েও আপনারা এইভাবে বেঁকিয়ে হুক মতো তৈরি করে নিতে পারেন। দেখুন বোতলের ঢাকনাটা দিয়ে কত সুন্দর একটি জিনিস তৈরি হয়ে গেল। এটাকে আমরা কি কাজে ব্যবহার করব আর কোথায় ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। দেখুন আমাদের বাড়িতে যেখানে হ্যাং করার জায়গা আছে সেরকম জায়গায় এভাবে হ্যাং করে রেখে আমরা যদি চাবি, আমাদের যে চশমা যেটা সব সময় প্রয়োজন হয় এখানে ওখানে রাখি, খুঁজে পাই না, রেখে দিই, দেখতেও ভালো লাগবে, এমনকি হাতের সামনেও পেয়ে যাব। ভালো লেগে থাকলে আপনারাও তৈরি করে নিতে পারেন। চলুন পরের টিপসটি দেখে নিই। বন্ধুরা আমরা যখন নতুন চিরুনি কিনে আনি না, চিরুনির এই দাঁতগুলো না খুব ধার থাকে, এমনকি আমাদের বড়দেরই মাথা আঁচড়াতে গেলে চুলে লাগে, মাথায় লাগে, ছোটো বাচ্চাদের তো আরও বেশি হয়। সেক্ষেত্রে আপনারা এইভাবে একটু মোমবাতি ধরিয়ে নেবেন। মোমবাতি ধরিয়ে হালকা করে এইভাবে চিরুনিটাকে এক দুবার একটু ধরবেন, চিরুনির যে ধার ভাবটা দেখবেন খুব সহজেই চলে গেছে, এমনকি মাথা আঁচড়ালে বড়দের ছোটদের কারোই কিন্তু আর ব্যথা লাগবে না। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা এই ধরনের পুরনো চুড়ি কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে, কিন্তু পুরনো চুড়িগুলো অনেক সময় আমরা কোনো কাজেই ব্যবহার করি না। তাই অসাধারণ একটি tips আমি শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা সেলুটেপ। চুড়িগুলোকে খুব ভালো করে 2-3 বার সেলুটেপ দিয়ে এইভাবে আমি টাইট করে লাগিয়ে নিচ্ছি। আপনাদের যতটা প্রয়োজন ততগুলোই চুড়ি আপনারা নিয়ে এইভাবে সেলুটেপ লাগিয়ে নিতে পারেন। দেখুন আমি সবগুলো তিনটে চুড়ি এইভাবে সেলুটেপ লাগিয়ে আমি জয়েন্ট করে নিচ্ছি। একটু ভালো করে জয়েন্ট করতে হবে যাতে না খুলে যায়। আপনারা চাইলে দড়ি দিয়েও কিন্তু টাইট করে বেঁধে নিতে পারেন। এটাকে কি কাজে ব্যবহার করব। ধরুন আমাদের রান্নাঘরে যেখানে হুক আছে সেখানে টানিয়ে দিলাম। রান্নাঘরে এরকম ছোট ছোট রুমাল কাপড়ের দরকারই পড়ে, যেটা আমরা খোঁজাখুঁজি করতে লাগে, বা রান্নাঘরে যখন গ্যাসের ওভেন টোভেন মুছি, পুরনো মোজা টোজাও ব্যবহার করি, কাপড় ব্যবহার করি সেগুলো না যখন প্রয়োজন খোঁজাখুঁজি করতে লাগে। এইভাবে যদি টানিয়ে রাখি, যখন যেটা প্রয়োজন রুমাল, kitchen তাওয়ালে এইভাবে নিয়ে নিতে পারবো, এমনকি এখানে সেখানেও রাখতে লাগবে না। ভালো লেগে থাকলে টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি বন্ধুরা, দুধ স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার, কারণ দুধ এমন একটি সুষম খাদ্য যার মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে প্রোটিন, ভিটামিনস। কিন্তু অনেক সময় বাচ্চারা রোজ রোজ একঘেয়ে দুধ খেতে চায় না, দুধ খেলেও গ্যাস অম্বল হয়ে যায়। এখানে আমি কিছুটা এলাচ নিয়েছি, এলাচটাকে আমি গুঁড়ো করেই রাখি। দেখুন, দুধের মধ্যে যদি আপনারা 1-2 চিমটি মতো এলাচ গুঁড়ো দিয়ে দেন, এতে কি হবে, দুধের থেকে সুন্দর একটি মিষ্টি গন্ধ বেরোবে, দুধের ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাবে। এলাচ গুঁড়ো মিশিয়ে যদি দুধ খান, দুধ খেলে গ্যাস অম্বল অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা থাকবে না। পরের যে টিপসটি বন্ধুরা, আমাদের বাড়িতে যে বাচ্চারা থাকে না, অনেক সময় এই ধরনের প্যান্টগুলো বাচ্চাদের নতুন কিনে এনে পরানোর পর কোমরটার মধ্যে একেবারে টাইট হয়ে বসে থাকে, এমনকি দাগ হয়ে যায়, রক্ত চলাচল করতে পারে না। সেক্ষেত্রে আমাদের বাড়িতে যে এই ধরনের কৌটোগুলো থাকে না বন্ধুরা, কৌটোর মধ্যে যদি এইভাবে নতুন প্যান্ট যখন পরানো হয়নি তার আগে এইভাবে কৌটোর মধ্যে দেখুন আমার কৌটোটা লম্বা বরাবর আমি পরিয়ে নিয়েছি। এর ফলে কি হবে, যে গার্ডারটা আছে না কিছুটা হলেও লুজ হবে। বাচ্চাদের পরালে বাচ্চাদের কোমরে টাইট হয়ে আটকে থাকবে না, এমনকি দাগ হবে না, রক্ত চলাচলটাও করতে পারবে। এমনকি বাচ্চারা প্যান্ট কান্নাকাটি করে সেই সব কিন্তু আর কখনোই করবে না। অ্যাপ্লাই করে আপনারা অবশ্যই দেখবেন। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। বন্ধুরা, পেঁয়াজ আমরা যখন কাটি অনেক সময় দেখা যায় তাড়াহুড়ো থাকে, এমনকি ছুরি বটি দিয়ে ঝিরিঝিরি করে কাটতে গেলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমাদের বাড়িতে যে গ্রেটার থাকে না, এই ধরনের বড় গ্রেটারের সাহায্যেও আমরা যেরকম খুশি চাই পেঁয়াজটাকে কিন্তু কেটে নিতে পারি। যে গ্রেটার দিয়ে একেবারে মিহি মিহি পেঁয়াজ কাটা হবে তা নয়। দেখুন, আমরা যদি স্যালাডের জন্য পেঁয়াজ কাটতে চাই, এইভাবে গ্রেটারের যে ওপরের দিকের অংশ রয়েছে এইভাবে পেঁয়াজটাকে একটু ঘষতে থাকবেন, তাহলেও দেখবেন পেঁয়াজটা খুব সুন্দর গোল গোল হয়ে মতো কাটা হচ্ছে। এমনকি আপনারা স্যালাডেও কিন্তু ইউজ করতে পারবেন, হাত বটি দিয়ে আপনাদের কাটার কোনো প্রয়োজনই পড়বে না। বন্ধুরা দেখুন কত সুন্দর পেঁয়াজটা আমরা কেটে নিলাম বটি ছুরি ছাড়াই। তাছাড়াও আমরা অনেক সময় দেখা যায় যে গ্রেটার দিয়ে পেঁয়াজটা এইভাবে গ্রেট করতে গেলে না আমাদের নখ আঙুল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনারা একটি কাঁটা চামচের মধ্যে পেঁয়াজটা নিয়ে গ্রেট করবেন, দেখবেন আপনাদের আঙুল কিংবা নখ কাটবে না। পরের যে টিপসটি, লিচু খাওয়া স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার। কিন্তু লিচুতে যাতে পোকা না ধরে নানা রকম ওষুধ স্প্রে ব্যবহার করা হয়, তাই বাজার থেকে লিচু আনার পরই কখনোই লিচুটা ডাইরেক্ট কিন্তু খাওয়া উচিত নয়, যেটা আমাদের উপকারের পরিবর্তে ক্ষতিটাই বেশি হবে। দেখুন লিচুটাকে এইভাবে আমি ছিঁড়ে নিচ্ছি, তারপর এখানে একটি পাত্রের মধ্যে নিয়ে নিলাম বেশ কিছুটা পরিমাণ জল। জলের মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে দেব। তারপর যে লিচুগুলো আমরা খেতে চাই নুন জলের মধ্যে 5 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। কোনো রকম স্প্রে যদি করা থাকে সেই স্প্রেটা নুনের কারণে কেটে যাবে, এমনকি তারপর লিচুগুলোকে বাচ্চাকে দিলেও কোনো রকম ক্ষতি হবে না। ভালো লেগে থাকলে অ্যাপ্লাই।